যখন এই কুম্ভ মেলার সময় ট্রেনের মধ্যে আক্রমণ হলো, ট্রেনের দরজা ভাঙচুর করা হলো, এসি কামরায় বাঁশ দিয়ে রড দিয়ে খুঁচিয়ে জানলা ভেঙে ঢুকে যাত্রীদের উপর ন্যায্য যাত্রীদের বের করে দিয়ে সেখানে যাদের টিকিট নেই তারা বসে পড়লো, রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস হলো, এই বেলা আপনাদের মনে পড়লো না যে তারা পাকিস্তানের দালাল না তারা দেশদ্রোহী? তুলে আসলে হিন্দু খাতরে মে তো হ্যাঁ, হিন্দুরা কাদের জন্য খাতরে মে হ্যাঁ? হিন্দুরা বিজেপির অপদার্থ প্রশাসনের জন্য খাতরে মে হ্যাঁ। প্রত্যেকটি হিন্দুর যেরকম নিজের ধর্মাচরণের অধিকার আছে, একজন সংখ্যালঘু মুসলমানেরও তার নিজের ধর্মাচরণের অধিকার আছে।
একটা পোস্টার নিয়ে আন্দোলন শুরু করেছে, সেটা হচ্ছে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন মুখ্যমন্ত্রী। বিজেপির যেটা বক্তব্য, যেটা হিন্দুদের ওপর একটা বড় আঘাত আনা হচ্ছে, এমনকি বিজেপি এটাও বলছে যে আপনাদের তৃণমূলের সাংসদ যাচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়, কাঞ্চন মল্লিক যাচ্ছেন বিধায়ক, আপনাদের দলনেত্রী বলছেন মৃত্যুকুম্ভ।
না, সে তো কুম্ভে তো আমিও গিয়েছি স্নান করতে, কিন্তু বিজেপি যেটা করেছে সাকসেসফুলি সেটা হচ্ছে জলে স্থলে অন্তরিক্ষে কোনো জায়গায় মানুষ মারতে বাকি রাখেনি। মানে উনত্রিশ তারিখ মৌনী অমাবস্যার রাতে স্নান করতে নামা পুণ্যার্থীদের মৃত্যু হয়েছে, তীরের পাশে যারা শুয়েছিলেন পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে, এবং অন্তরিক্ষে এই কুম্ভেতেই বেলুনে পর্যন্ত আগুন লেগে আকাশে পর্যন্ত মানুষকে মৃত্যু হতে হয়েছে। এবং এই যে আমাদের বক্তব্যটা খুব পরিষ্কার, এই যে এত ঢক্কানিনাদ করে হিন্দুত্বের ধ্বজা তোলা হলো, তুলে আসলে হিন্দু খাতরে মে তো হ্যাঁ, হিন্দুরা কাদের জন্য খাতরে মে হ্যাঁ? হিন্দুরা বিজেপির অপদার্থ প্রশাসনের জন্য খাতরে মে হ্যাঁ। শুধু তাই না, গতকালকে আপনি জানবেন যে রেল দপ্তরের পক্ষ থেকে টুইটারকে নির্দেশিকা দেওয়া হয়েছে যাতে দিল্লির স্ট্যাম্পেডের ঘটনার ভিডিও যাতে টুইটার হ্যান্ডেল থেকে মুছে ফেলা হয়, এই জন্য আড়াইশোটা ভিডিও নির্দেশ করে দিয়েছেন সেই ভিডিও যেন মুছে ফেলা হয়। আপনি নিজে প্রচার করবেন, কুম্ভের হয়ে হিন্দুত্বের স্লোগান তুলে ভোট চাইবেন, আর সেই কুম্ভ মেলায় আপনার প্রশাসনের অপদার্থতার জন্য যদি মানুষের মৃত্যু হয়, সেটা নিয়ে যখন প্রশ্ন করা হয়, সেটা নিয়ে যদি বলা হয়, তাহলে হিন্দুত্বের অপমান। হিন্দুত্বের সবচেয়ে বড় অপমান যে করেছে তার নাম যোগীর প্রশাসন, নরেন্দ্র মোদীর প্রশাসন। এতগুলো হিন্দু মানুষের পুণ্যার্থীর মৃত্যুর দায় নরেন্দ্র মোদী যোগীর প্রশাসনকে নিতে হবে। তাই জন্য মমতা ব্যানার্জি যেটা বলেছেন, দেখুন আমরা প্রত্যেক ধর্মকে সম্মান করি, আমরা ধর্মাচরণে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি প্রত্যেকটি হিন্দুর যেরকম নিজের ধর্মাচরণের অধিকার আছে, একজন সংখ্যালঘু মুসলমানেরও তার নিজের ধর্মাচরণের অধিকার আছে। কিন্তু সেই ধর্মাচরণ করতে গিয়ে যদি অব্যবস্থায় কোনো মানুষের মৃত্যু হয়, তার জন্য দায়ী সেই রাজ্যের সরকার এবং প্রশাসন। যোগী আদিত্যনাথের সরকার, যারা লোকসভা নির্বাচনে আশিটা আসনের মধ্যে আটচল্লিশটা আসন হেরে গিয়েছে, তার মধ্যে সাঁইত্রিশটা আসন একা সমাজবাদী পার্টির কাছে হেরেছে। অর্থাৎ পরাজয় অবশ্যম্ভাবী বুঝে হিন্দুত্বের কাঠ খেলে এই কুম্ভকে পলিটিসাইজ করতে চেয়েছিল। ঠিক যেভাবে দু হাজার চব্বিশে রাম মন্দির উদ্বোধনের সময় আমরা দেখেছিলাম অসম্পূর্ণ মন্দির, হিন্দু ধর্মে অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয় না, শুধুমাত্র ভোটের লক্ষ্যে নরেন্দ্র মোদী অসম্পূর্ণ মন্দির উদ্বোধন করেছিলেন। ভগবান রাম অলক্ষ্যে বলে দিয়েছিলেন রাম কা নাম বদনাম না করো। তার জন্য অযোধ্যা যে লোকসভা কেন্দ্রে অবস্থিত, ফৈজাবাদে বিজেপি হেরেছে, গোটা উত্তরপ্রদেশে বিজেপি হেরেছে। আর এবার বিধানসভার আগে কুম্ভকে ব্যবহার করে হিন্দু সেন্টিমেন্টে সুরসুরি দেওয়ার রাজনীতি, আজকে আগামী দিন উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচনের ফল যেদিন বেরোবে সেদিনকে গঙ্গা মাই ওদের বলে দেবেন রাম তেরি গঙ্গা মাইলি হো গই। রামের জায়গায় এখানে যোগী আর মোদি হবে, পাপিও কি পাপ ধুতে ধুতে। যাদের জন্য এতগুলো হিন্দু পুণ্যার্থীর মৃত্যু হলো, তারা আসলে হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করছেন, সেই যোগী মোদিকে জবাব দিতে হবে।
আপনাদের দলের ছোট মাঝারি বড় নেতারা যাচ্ছেন, অন্যান্য রাজনৈতিক দলে যাচ্ছেন, তারপরেও বলছেন যে জল নাকি দূষিত।
না যাবেন না কেন? যাবেন না, যাবেন, হ্যাঁ আমরা বলছি না, আমরা বলছি না, দেশের যারা বিজ্ঞান সংস্থা যাদেরকে দিয়ে জলের টেস্টিং করে, কেন্দ্রীয় সরকার যারা যাদের টেস্টিং করেছে, সেই জল কি বলছে?
পঞ্চাশ কোটি লক্ষ পঞ্চাশ কোটি মানুষ সেখানে পুণ্য স্নান করলো।
সেই জল বলছে যে পানের অযোগ্য হচ্ছে যদি আপনার যে মিলিয়নে যে অ্যামাউন্টটা থাকে সেটা যদি একটা সার্টেন রেঞ্জের ওপরে ওঠে তাহলে পানের অযোগ্য, যদি পাঁচশোর ওপরে সেই রেঞ্জ ওঠে তাহলে সেটা স্নান করার অযোগ্য। কুম্ভ মেলায় জলে সেই কলিফর্ম ব্যাকটেরিয়ার উপস্থিতি দেখা গেছে যে সংরক্ষিত মাত্রা তার থেকে অন্তত দু হাজার গুণেরও বেশি রয়েছে। খুব স্বাভাবিকভাবে এত মানুষ জলে নামলে সেই মানুষ, এটা খুব বিজ্ঞানসম্মত বিষয়, আপনি বিজ্ঞানকে উপেক্ষা করতে পারেন না। এত মানুষ জলে নামলে জলের দূষণ হবে, জলের দূষণ, এই নমামি গঙ্গে এত বড় বড় কথা বলেন, আমরা কদিন আগে দেখলাম কুম্ভ কুম্ভের ওখানে জলের মধ্যে দিয়ে মৃত গরুর মৃতদেহ ভেসে যাচ্ছে, রাম মন্দিরের মহন্ত তার মৃতদেহ জলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, আপনার বিশ্বাস থাকতে পারে, কিন্তু আপনি একদিকে নমামি গঙ্গে বলবেন, গঙ্গা শোধনের কথা বলবেন, আবার উল্টো দিকে এই কাজ করবেন, আপনি নিজের কোথাও নিজের স্ট্যান্ডের সাথে দ্বিচারিতা করছেন না? জল দূষিত হচ্ছে, জলটা পরিশুদ্ধ করার দায়িত্ব সরকারের, সেটাই তো সরকারের কাজ, সেটাই তো সরকারের করা উচিত, সেটা কি সরকার করছে? সেটা করছে না। উল্টে যারা সত্যি কথাগুলো বলছে তাদেরকে হিন্দু বিরোধী, দেশদ্রোহী। এই যে কদিন আগে আমরা দেখেছিলাম নুপুর শর্মার ঘটনার সময় আপনাদের চ্যানেলে শো হয়েছিল, আমি নিজে ছিলাম সেই শোতে, যখন মুসলিম যুবকরা ট্রেনে পাথর মেরেছিলেন, অন্যায় কাজ করেছিলেন, তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেওয়া উচিত, আমি তো বলছি উচিত। কিন্তু যখন এই কুম্ভ মেলার সময় ট্রেনের মধ্যে আক্রমণ হলো, ট্রেনের দরজা ভাঙচুর করা হলো, এসি কামরায় বাঁশ দিয়ে রড দিয়ে খুঁচিয়ে জানলা ভেঙে ঢুকে যাত্রীদের উপর ন্যায্য যাত্রীদের বের করে দিয়ে সেখানে যাদের টিকিট নেই তারা বসে পড়লো, রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস হলো, এই বেলা আপনাদের মনে পড়লো না যে তারা পাকিস্তানের দালাল না তারা দেশদ্রোহী? একদিন আপনারা আপনাদের আটটা থেকে নটা জবাব চাই বাংলায় অনুষ্ঠান করেছেন যে রেলের কেন কামরা ভাঙা হলো, তারা দেশদ্রোহী কিনা? একদিনও অনুষ্ঠান করে দেখিয়েছেন? একদিনও অগ্নিবাণ হয়েছে? একদিনও সোজাসুজি হয়েছে? চোখে চোখ রেখে কথা হয়েছে একদিনও? আমি তো আপনাদেরকেও বলবো, দেখুন নিশ্চিতভাবে আপনারা সংবাদ পরিবেশন করেন, সত্যনিষ্ঠার সাথে সংবাদ পরিবেশন করছেন, খুব ভালো কথা, কিন্তু সংবাদের যেরকম একটা দিক দেখাচ্ছেন তেমনি অন্য দিক, যদি নুপুর শর্মার ঘটনার প্রেক্ষিতে যদি আপনারা দিনের পর দিন সংবাদে প্রাইম টাইমে অনুষ্ঠান করতে পারেন, তাহলে কেন এখন রেলের উপর আক্রমণের ঘটনায় প্রাইম টাইম করছেন না? এই প্রশ্ন একজন সাধারণ দর্শক হিসেবে তো আপনাদের কাছেও আমি রাখতে চাই।
বাংলায় এই ছবি ধরা পড়বে যে বাবার সামনে ধর্মের পরিবর্তন করা হচ্ছে, হিন্দু থেকে মুসলিম, বিজেপি বলছে, কারণ বাংলাদেশে নারীদের উপর অত্যাচার, হিন্দু নারীদের উপর অত্যাচার এবং বাবা বাবার সামনে ছেলেদেরকে ছেলেকে ধর্মের পরিবর্তন। বিজেপি বলছে বাংলাতেও আর কদিন পর এই ধরনের ছবি আসবে।
বিজেপি আগে নিজের দেশে কি করছে যেখানে ক্ষমতা সেটা বলুক। আমি তো পরিষ্কার বলছি, দেখুন বিজেপিকে বলতে হয় বাংলাদেশে হিন্দু অত্যাচারিত, বাংলাদেশে তো হিন্দু অত্যাচারিত, এটা তো অস্বীকার করছে না কেউ। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে যে কথা বলেছেন নরেন্দ্র মোদীর ক্ষমতা হয়নি। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওপার বাংলায় যদি কেউ ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আসে, প্রয়োজন আমরা একটা রুটি ভাগ করে খাবো।
প্রয়োজনে একটা রুটি ভাগ করে খাবো, তবু আমরা ফিরিয়ে দেব না, ধর্মীয় কারণেও যদি কেউ অত্যাচারিত হয়ে আসে। কিন্তু আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমরা জোর গলায় বলছি বাংলাদেশে হিন্দু অত্যাচারিত, কেন বলতে পারছি না বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত? হিন্দুরা তো বাংলাদেশে সংখ্যালঘু, সংখ্যালঘু অত্যাচারিত বিজেপি বলতে পারছে না কেন? কারণ সংখ্যালঘু অত্যাচারিত বললেই এদেশের বুকে সংখ্যালঘুর সাথে যে কাজ করা হয়, এদেশে যখন মোহাম্মদ আকলাককে বাড়ি থেকে পিটিয়ে বের করে খুন করা হয়, তখন সেই চেহারাগুলো সামনে চলে আসবে। সংখ্যালঘু অত্যাচারিত বাংলাদেশে বলতে পারবো না, কারণ তাহলে পশ্চিমবাংলা বা ভারতবর্ষে সংখ্যালঘুর উপর যে আক্রমণ হয়, সারা দেশে সংখ্যালঘুর উপর যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণের চেহারাগুলো সামনে চলে আসবে। কদিন আগে উত্তরপ্রদেশে একটি মসজিদে সার্ভে করার নাম করে রাত্রিবেলা ঢুকে গুলি করে খুন করে দেওয়া হয়েছে। এদেশের বুকে সংখ্যালঘুরা সুরক্ষিত? আপনি তখনই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে বলতে পারবেন যখন আপনি নিজে সংখ্যালঘু নিরাপত্তা দেবেন। বিজেপি সরকার সংখ্যালঘু নিরাপত্তা দেয় না, তাই খুব স্বাভাবিকভাবে এই কাজ করছে।
ভোটার তালিকায় সংখ্যালঘুদেরকে সংখ্যাগুরু করার একটা বিরাট চক্রান্ত তৃণমূল করছে।
ভোটার তালিকা ম্যানেজ করার দায়িত্ব কার? ইলেকশন কমিশনের। ভোটার তালিকায় যদি ভুয়ো ভোটার উঠে থাকে তার দায়িত্ব ইলেকশন কমিশন। আমরা দেখেছি মহারাষ্ট্র এবং দিল্লিতে খুব সম্প্রতি যেভাবে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার ঢুকেছে, কারা ঢুকিয়েছে? দুটো রাজ্যের নির্বাচন কারা জিতেছে? এ তো ঠাকুর ঘরে কে আমি কলা খাইনির মতো প্রশ্ন হয়ে গেল। প্রতিটা রাজ্যে যেখানে বিজেপি জিতছে দেখা যাচ্ছে গুচ্ছ গুচ্ছ ভুয়ো ভোটার তালিকায় নাম উঠেছে। এবং দিল্লির ক্ষেত্রে তো স্পেসিফিক আম আদমি পার্টি তথ্য দিয়ে দেখিয়েছে বিজেপি সাংসদের বাড়ির ঠিকানায় এক একজন সাংসদ এবং একই মোবাইল নাম্বার ইউজ করে চল্লিশ পঞ্চাশ সত্তর জনের নাম উঠেছে। বিজেপির সাংসদদের বাড়ির ঠিকানা ব্যবহার করে দেড়শো থেকে দুশো জনের নাম উঠেছে হঠাৎ করে। মানে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অব্দি যত নাম উঠেছে তার তিন গুণ নাম উঠেছে শুধুমাত্র লাস্ট দেড় মাসে। তো এই ভুতুরে ভোটার কারা ঢুকিয়েছে এবং তারপরে বিজেপি জিতেছে হই হই করে। তো ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, আগে বিজেপির নেতাদের ঠিক করতে বলুন।
বাংলাতে তৃণমূল সুরক্ষিত নয়, একের পর এক কাউন্সিলরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুম, হুম হুমকি, এমনকি সাধারণ মানুষও সুরক্ষিত নয়। নারী ধর্ষণ, নিউ টাউন থেকে গড়িয়া, যাদবপুর, বিভিন্ন জায়গায় নারীদের উপর অত্যাচার চলছে। বাংলায় নারীরা সুরক্ষিত নয় এবং গণতন্ত্র নেই, বারুদের ওপর বাংলা। সব বিরোধী দল একসাথে জোট বেঁধে বলছে।
সত্যি না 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 সব বিরোধী দল জোট বেঁধে বলছে, কিন্তু মুশকিল হচ্ছে মোদিজি আমেরিকায় যেতে পারছেন, মোদিজি মণিপুরে যেতে পারছেন না। জানেন তো, মণিপুরে নারীরা খুব সুরক্ষিত। মণিপুরে মুখ্যমন্ত্রীকে ঘাড় ধাক্কা দিয়ে বিজেপিকেই বের করে দিতে হচ্ছে। এমন ডবল ইঞ্জিনের বিজ্ঞাপন দিয়েছিল যে নিজের ডবল ইঞ্জিনকে সিঙ্গেল ইঞ্জিন করে ফেলতে হচ্ছে। ভারতবর্ষে নারীরা কীরকম সুরক্ষিত মণিপুর চোখের সামনে দেখিয়ে দিয়েছে I opener. R BJP যত কম কথা বলে, মোদিজির নিজের নির্বাচনী ক্ষেত্র বেনারস, বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরে ক্যাম্পাসের ভেতরে ছাত্রীকে ধর্ষণ হয়, অভিযুক্ত যারা তারা প্রত্যেকে বিজেপি IT সেলের মেম্বার। একুশ দিন এফআইআর নেয় না যোগীর পুলিশ। নারীরা কোথায় সুরক্ষিত যত কম কথা বিজেপি বলে, বাকি রাজনৈতিক দল ছেড়ে দিন, বিজেপি যত এই নিয়ে কথা কম বলে তত ভালো। কারণ এই বিজেপি দেখিয়েছে স্বাধীনতা দিবসের দিন একদল রেপিস্টকে যারা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত তাদের জেল থেকে বের করে দিয়ে মালা পরিয়ে বরণ করে বলেছে তোমরা বিলকিস বানু একজন মুসলমান, তাকে ধর্ষণ করেছো, তোমরা হিন্দু ব্রাহ্মণ বীর। এটা বিজেপি আরএসএস করে দেখিয়েছে গোটা দেশের বুকে।
হাতরাস, উন্নাও, সারা ভারতবর্ষ একাধিক উদাহরণ বিজেপি করে দেখিয়ে দিয়ে গেছে বিজেপির আমলে নারীরা কত সুরক্ষিত। তাই জন্য বিজেপি যতই নিয়ে কথা কম বলে তত ভালো।
আপনারা হিন্দুদের জমি দখল করছেন, ওয়াকফ সম্পত্তির নামে পূর্ব বর্ধমানে এক হিন্দু পরিবারের জমি দখল করে নেওয়ার চক্রান্ত অভিযোগ হচ্ছে এবং অভিযোগের তীর আপনাদের দিকে।
আর আমি আবারও বলছি, কেউ ব্যক্তিগত স্তরে যদি অন্যায় করে থাকে প্রশাসন কখনো রেয়াত করবে না। কিন্তু যারা প্রতিদিন মসজিদের তলায় মন্দির খুঁজে পাচ্ছে, তাজমহলের তলায় তেজমহালয়া খুঁজে পাচ্ছে, আর সেটা নিয়ে প্রাইম টাইমে লাফানো হচ্ছে, আজকে ভারতবর্ষের মানুষ দেখছে আসলে কারা দখলদার, কারা হানাদার। আমি শুধু তাদের বলবো, শুধুমাত্র ওই জমি দখল করে হবে না, যদি প্রকৃত হিন্দুদের সুরক্ষা দিতে হয়, হিন্দু খাতরে মে হ্যাঁ এই স্লোগানটাকে বাস্তবায়ন করেছে হিন্দু খাতরে মে হ্যাঁ নরেন্দ্র মোদীর সরকার। কারণ নরেন্দ্র মোদীর জামানাতেই হিন্দুরা সবচেয়ে বেশি খাতরেতে আছে। এমনকি কুম্ভমেলাও প্রমাণ করেছে যে হিন্দুদের খাতরার সবচেয়ে বড় নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
অন্ডাল দুর্গাপুরের তৃণমূল মহিলা কংগ্রেসের অডিও ক্লিপ ভাইরাল, আপনাদের কাটমানির আখ্যা দেওয়া হচ্ছে এবং সেখানে টাকা চাওয়া হচ্ছে আইসিডিএস এর চাকরি দেওয়ার নামে।
না না, আইসিডিএস এর চাকরি দেওয়ার নাম করে আমি তো জানতে চাই যে দু হাজার ষোলো সালে পূর্ব মেদিনীপুর ডিপিএসসি তার চাকরি দেওয়ার জন্য কাটমানি কে খেয়েছিল, তার নাম কি দিব্যেন্দু অধিকারী? আমি বলছি না, বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলছে। আমি তো জগন্নাথ বাবুকে ধন্যবাদ জানাই যে জগন্নাথ বাবু এই প্রসঙ্গগুলো সামনে এনেছেন, দেশের মানুষ রাজ্যের মানুষ জানতে পারলো। আচ্ছা, আমি জানতে চাই আপনাদের মাধ্যমে আমি কাকে ফলো করব, জগন্নাথ চট্টোপাধ্যায়কে ফলো করব না দিব্যেন্দু অধিকারীকে ফলো করব? আমার কাছে এইটা জানার বড় কৌতূহল রইল আপনাদের মাধ্যমে। নিয়োগ দুর্নীতির কথা যখন উঠলোই যে দিব্যেন্দু অধিকারী চাকরি চোর না জগন্নাথ চট্টোপাধ্যায়, যে জগন্নাথ চট্টোপাধ্যায় ঠিক না দিব্যেন্দু অধিকারী ঠিক, আমার তো আপনাদের মাধ্যমেই বিজেপির সমস্ত কর্মী সমর্থকের কাছে, আপনাদের চ্যানেলের মাধ্যমে যত মানুষ দেখেন তাদের কাছে জানার খুব কৌতূহল রইল যে জগন্নাথ চট্টোপাধ্যায় সঠিক কথা বলেছেন না শুভেন্দু অধিকারী সঠিক কথা বলেছেন, বিজেপির কর্মীরা কাকে ফলো করবেন আগামী দিন, আপনাদের মাধ্যমে আমার এই প্রশ্নটা রইল।
আমার একটা শেষ প্রশ্ন, ইউএসএআইডির টাকা, প্রচুর অঙ্কের টাকা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন যে সরকার ছিল সেটা ভাঙার জন্য, উদ্বেগ প্রকাশ করেছেন জয়শঙ্কর।
না, জয়শঙ্কর বলেছেন, আবার আরেকটা তথ্য আসছে যে আজকেই ডোনাল্ড ট্রাম্প গতকালকে যেটা বলেছেন, আজকে বহু সংবাদ মাধ্যম করেছে যে কত বিলিয়ন ডলার ভারতকে দেওয়া হয়েছে ভারতের ইনফ্লুয়েন্স, নির্বাচনকে ইনফ্লুয়েন্স করার জন্য। প্রথম কথা হচ্ছে বাইরের রাষ্ট্রের নির্বাচনে কোনো অন্য রাষ্ট্রের প্রধানের কথা বলাই উচিত না। আমাদের দুর্ভাগ্য এমন একজন প্রধানমন্ত্রী যাকে আমরা দেখেছি আপকি বার ট্রাম্প সরকার স্লোগান দিতে। আমি বাইরের রাষ্ট্রের নির্বাচন, আমি একটা পররাষ্ট্রের প্রতিনিধি হয়ে, প্রধান হয়ে আমি কি করে এই ধরনের কমেন্ট করি? এটা পুরোপুরি আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক, আনকনস্টিটিউশনাল, আনএথিক্যাল একটা কথা নরেন্দ্র মোদী বলেছেন। আজকে যে ডোনাল্ড ট্রাম্পের জন্য বলেছে, এখন তো বুঝতে পারছি। শুনুন, মোদিজি গুজরাটেরও কেউ নন। আমরা ভাবি মোদিজি গুজরাটকে রিপ্রেজেন্ট করেন, গুজরাটের অধিবাসীদের আমরা দেখেছি প্লেনে করে হাতে হাত করা, পায়ে শেকল পরিয়ে ঘাড় ধাক্কা দিয়ে কার্গো প্লেনে আমাদের দেশে পাঠিয়েছে এইখানে আমেরিকার ট্রাম্প সরকার, যে ট্রাম্পকে কদিন আগে বন্ধু বলে বড় বড় যজ্ঞফজ্ঞ করেছিল বিজেপির কর্মীরা, সেই ট্রাম্পের বন্ধু সরকার ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়েছে যাদের তাদের অধিকাংশ গুজরাটি, কিছু পাঞ্জাবি আছে, কিছু ইউপি আছে। বাংলার কিন্তু পরিযায়ী শ্রমিক ছিল না, গুজরাটের পরিযায়ী, মানে গুজরাটে চাকরি নেই বলে তারা আমেরিকায় গেছিল চাকরি খুঁজতে, ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়েছে। তাদের জন্য মোদিজি বলেনি।
আমরা দেখলাম ট্রাম্পের সরকার একটা বিলকে পজ করলো, ফরেন ব্রাইবারি অ্যাক্ট, মানে বিদেশ থেকে এসে যারা ঘুষ দিয়ে কাজ করতে যায়, অর্থাৎ যে আইনের আওতায় গৌতম আদানির বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিল আমেরিকার আদালত। মানে মোদিজি শুধুমাত্র আদানির জন্য, কোনো গুজরাটির জন্য নয়, প্রমাণ করে দিলেন যে মোদিজি আসলে প্রকৃত গান্ধী প্রেমী। আদানি মানেই গান্ধী, গান্ধী মানে গান্ধীর ছবি যেখানে যে কাগজে ছাপা থাকে, আসলে তিনি আদানি নন, আসলে মোদিজি গান্ধী প্রেমী। মোদিজি যেখানে গান্ধীর ছবি থাকেন উনি তার প্রেমী, কারণ উনি আদানিকে বাঁচাতে চেয়েছেন। আদানিকে কেন বাঁচাতে চেয়েছেন সবাই জানে। আদানি ওনাকে কি কি বিনিময় বেনিফিট দিয়েছেন গোটা দেশের মানুষ জানে। তাই জন্য মোদিজির আদানিকে বাঁচানোর দায়বদ্ধতা আছে। এবং আমেরিকা তথ্য বলছে তাদের বিরাট অঙ্কের টাকা ভারতের নির্বাচনকে প্রভাবিত করার জন্য দেওয়া হয়েছে। আগামী দিন দেশের মানুষ এই প্রশ্নগুলোর জবাব নিশ্চয়ই খুঁজবেন।